একজন মানুষের উপরে আমি অবিচার করেছি, জুলুম করেছি, আমি এই জুলুম করার পর বেশি দিন শান্তিতে আমি থাকতে পারবো না। মৃত্যুর কথা স্মরণ থাকার কারণে আমার অন্তরের ভিতরে একটি দাগ আসবে যে এই মানুষটাকে আমি আজকে জুলুম করেছি, আগামীকাল যদি আমার মৃত্যু হয়ে যায়, কিন্তু তার কাছ থেকে যদি মাফ না চেয়ে দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে এই ব্যক্তির কারণে আমাকে জাহান্নামে যেতে হবে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكرى هادم اللذات الموت، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আমরা সকলে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
একজন অমুসলিম কাফের যদি ভূমণ্ডল পাড়ি দিয়েও যদি সে চাঁদের দেশেও চলে যায়, সেখানে যাওয়ার আগেও বন্ধু বান্ধব পরিচিত মানুষদের সাথে সে দেখা সাক্ষাৎ করে বিদায় নিয়ে চলে যায়। কারণ তারও এই বিশ্বাস আছে যে ওখানে গিয়েও যদি আমার মৃত্যু হয়ে যায় আর পরবর্তীতে কারোর সাথে দেখা সাক্ষাৎ করা আমার দ্বারা সম্ভব হবে না। সেও বিশ্বাস করে যে মৃত্যু আসবেই। উন্নত প্রযুক্তি বিজ্ঞানের এই যুগে আজকে কত কিছু আবিষ্কার হয়েছে। মানুষ পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের মুহূর্তের মধ্যে সবকিছু দেখতে পারে, শুনতে পারে, বুঝতে পারে, কত কিছু আবিষ্কার করেছে। কিন্তু একজন মানুষ, তার এত ক্ষমতা, এত সম্পদ, এত সম্মান, এত কিছু দুনিয়াতে তার আছে, এসব কিছুর উপরে তার কর্তৃত্ব আর কতদিন থাকবে, কতদিন পরে তার মেয়াদ শেষ হয়ে যাবে, এমন কোনো মেশিন আজ পর্যন্ত কেউই আবিষ্কার করতে পারেনি।
অর্থাৎ মৃত্যু কখন আসবে, মানুষ কখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এটা সঠিক সময় বের করা আজও পর্যন্ত কারো পক্ষে সম্ভব হয় নাই। এটা মানুষের কাছে অজানা, তবুও মানুষ জানে যে যে কোনো এক সময় মৃত্যু আসবেই। আজকে চিকিৎসা বিজ্ঞানীও কতটা আজকে উন্নত হয়েছে, গোটা দেহ চেক আপ করে তারা বলে দিবে যে আপনার কোন অঙ্গের মেয়াদ কতদিন আছে। অর্থাৎ আপনার শরীরের যে চোখ আছে, এই চোখটা কত বছর বয়সে নষ্ট হয়ে যাবে এটাও বলে দিবে। আপনার কানের পর্দাটা কতদিন পরে নষ্ট হয়ে যাবে সব বলে দিবে। পরীক্ষা করে পাওয়া গেছে পঁচাশি বছর বয়সে আপনার দাঁত একটাও থাকবে না। কত পার্সেন্ট কিডনি ড্যামেজ হয়েছে, কত পার্সেন্ট ভালো আছে, আর কতদিন ভালো থাকবে, এই সব কিছু বলে দিতে পারলেও তাকে যদি আপনি জিজ্ঞাসা করুন যে আমার গোটা দেহটা কখন শেষ হয়ে যাবে আমাকে একটু বলে দিন, কোনো চিকিৎসক এটা বলতে পারবে না। পরীক্ষা নিরীক্ষা করে সব বর্ণনা দিতে পারলেও গোটা দেহর মেয়াদ কখন শেষ হয়ে যাবে এটা কেউই বলতে পারবে না। কিন্তু এরপরও মানুষ বিশ্বাস করে যে না, যে কোনো এক সময় মৃত্যুর কোলে আমাকে ঢলে পড়তেই হবে, কারণ আমরা প্রতিনিয়তই এই বাস্তবতার সম্মুখীন হচ্ছি, এই জন্য আমরা এটা বিশ্বাস করি। কিন্তু ভাইয়েরা আমার, আমরা যেহেতু মুসলমান, গোটা পৃথিবীর মানুষের এই মৃত্যু সংক্রান্ত এই বিশ্বাসের পরেও আমরা মুসলিম হওয়ার কারণে আমাদের এই বিশ্বাসের ভিতকে কোরআন এবং হাদিসের বাণীগুলো আরো মজবুত করে দেয়। মানুষ বিশ্বাস মৃত্যু সম্পর্কে যতটুকু জানে, কোরআন এবং হাদিস আমাদেরকে মৃত্যু যে তথ্যগুলো দেয়, এতে করে মৃত্যু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো বিস্তরভাবে জানার সুযোগ করে দিয়েছেন। আমরা শুধু মৃত্যু সম্পর্কেই জানি না, বরং মৃত্যু এবং মৃত্যু পরবর্তী জিন্দিগি কোথায় কি হবে এই সম্পর্কেও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায় বর্ণনা করেছেন। যেমন সূরাতুল জুমআর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম থুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী, আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, হে আমার উম্মত, তোমরা পৃথিবীর যে প্রান্তে পলায়ন করো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে।
সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। শুধু মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে তাই না, বরং এই মৃত্যু তোমাদেরকে এই ইহজগৎ থেকে পরকালে জগতে রব্বুল আলামিনের সামনে এমন ভাবে দাঁড় করাবে যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার সব কৃতকর্মের রেজাল্ট দেখিয়ে দিবে। অন্য আয়াতের মধ্যে সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো আরো ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমরা মনে করেছি শুধু মানুষ, জিন, ইনসান, তাদের মৃত্যুর সময় হয়তো তারা মৃত্যুর যন্ত্রণা অনুভব করে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফস, প্রত্যেকটা প্রাণী যার প্রাণ আছে এই জগতের মধ্যে, যে প্রাণ নিয়ে এসেছে, সে মানুষ হোক, দানব হোক, ভূমণ্ডলের প্রাণী হোক, সাগরের অতল গভীরের সেই মাছ হোক না কেন, ক্ষুদ্র একটা পিঁপড়াও যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা বলেন তারও একটা মৃত্যুর যন্ত্রণা আছে। তাহলে মৃত্যু এটা আমাদের আসবেই। কোরআনের মধ্যে আরো আল্লাহ বলেন যে মৃত্যু আসার সময় মৃত্যুর একটা যন্ত্রণা, এটাও তোমাদের অনুভব হবে। এই যন্ত্রণা কতটা কঠিন, অন্যান্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন যে মৃত্যু একটা নাফরমান বান্দাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী যদি কোনো আযাব নাও দিতেন, শুধুমাত্র মৃত্যুর যন্ত্রণাটাই যদি তার আযাবের জন্য যদি যথেষ্ট করা, যদি সীমাবদ্ধ রাখা হতো, তাহলে এটাই তার আযাবের জন্য যথেষ্ট হয়ে যেত। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। বিভিন্ন হাদিসের মধ্যে এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। তাই মৃত্যুর যন্ত্রণা আমাদের এটা অনুভব হবে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফস, অর্থাৎ প্রত্যেকটা প্রাণী, সে মানব হোক, দানব হোক, নবী হোক, ওলি রাসূল, গাউস কুতুব, নেককার হোক, বদকার হোক, সে যে যেই হোক না কেন, মৃত্যুর হাত থেকে কেউ পলায়ন করতে পারবে না। এই সাত আসমান জমিনের মধ্যে আল্লাহ তাআলার যত ফেরেশতা আছে তাদেরও একদিন মৃত্যু হবে। সবচেয়ে বড় চারজন ফেরেশতা জিবরিল, ইসরাফিল, মিকাইল এবং আজরাইল, তাদেরও মৃত্যু হবে। এমনকি এমন একটা সময় আসবে যখন আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের সবকিছুকে মুঠ করে ধরে মৃত্যু কূপে নিক্ষেপ করে সবকিছু তিনি ধ্বংস করে দিবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন বস্তুর এবং বিভিন্ন মাখলুকাতের মৃত্যু সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা যখন প্রচন্ড কম্পনে এই জমিনটাকে কাঁপিয়ে তোলা হবে, এই জমিন যখন ধ্বংস করে দেওয়ার সময় হবে, তখন এমন একটা ভূমিকম্প আসবে যে জমিনটা টুকরো টুকরো হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বিশাল সমুদ্র দেখতেছো, এই সমুদ্র আর এভাবে স্থির থাকতে পারবে না। সমুদ্রের সীমানা ধ্বংস হয়ে সমুদ্র উত্তাল হয়ে সব ভূখণ্ডে চলে আসবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের পানিগুলো আর সমুদ্রে থাকতে পারবে না। এই বিশাল পাহাড় দেখতেছো জমিনের উপরে দাঁড়িয়ে আছে, আল্লাহ তাআলা বলেন যে এই পাহাড়ও এটাও ধ্বংস হয়ে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, এই বিশাল পাহাড়ও ধুনিত তুলার ন্যায় উঠতে থাকবে। এই আসমান দেখতেছো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবকিছু ধ্বংস হওয়ার সাথে সাথে ওই দিন এই আসমানও নিঃশেষ হয়ে যাবে। ওয়াইদাস সামাউন শাক্কাত, আসমান টুকরো টুকরো হয়ে জমিনে পড়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, এবং এই তারকারাজিগুলো সেখানে ধ্বংস হয়ে যাবে। জমিন ধ্বংস, পাহাড় ধ্বংস, নদী নালা, আসমান জমিন, মানুষ সব ধ্বংস হয়ে যাবে। আর ওই দিনই কিয়ামত শুরু হয়ে যাবে। আমরা এই আয়াতগুলো যদি একটু সারমর্ম যদি একটু বোঝার চেষ্টা করি, একটু কল্পনা করি যে শুধু মানুষেরই মৃত্যু হবে না, বরঞ্চ এই জমিন কুল কায়নাতে যা আছে সব কিছু একদিন মৃত্যুর কোলে ঢলে পড়বে। হ্যাঁ, ওয়াইদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে এমন একটা ভূমিকম্প শুরু হবে, গোটা জমিন কেঁপে উঠবে। পাহাড়ের সমুদ্রের অতল গভীর থেকে উত্তোলিত হয়ে পুরা সমুদ্রের পানিগুলো ভূমণ্ডলে জমিনের মধ্যে চলে আসবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমুদ্রের নিচে অগ্নি স্ফুলিঙ্গ, আগ্নেয়গিরি এবং এই গলিত তামা এবং ধাতু, এগুলো ওই দিন বিস্ফোরিত হয়ে এমন হবে যে সমুদ্রের পানি উত্তাল হতে হতে ফুটতে ফুটতে সে আগুনের তাপে পুরা সমুদ্রের পানি আগুনে পরিণত হয়ে এই কুল কায়নাতের জমিন, পাহাড়, আসমান, জমিন যা কিছু আছে সেদিন এই আগুনে সবকিছু একেবারে গলে গোটা জমিন এটা একেবারে সমতল হয়ে যাবে, কোনো কিছুই বাকি থাকবে না। তাহলে পাহাড়, পর্বত, নদী, নালা, আসমান, জমিন সব কিছু সেদিন একেবারে গলে সমান হয়ে যাবে। এত কিছু যদি আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী বড় বড় মাখলুক যদি তারাও যদি সে নিঃশেষ হয়ে যায়, আপনি আর আমার এই ছোট এই বডির মানুষটা এখনো সে ধ্বংস আর মৃত্যুর কথা এখনো আমরা স্মরণ রাখতে পারি না। আমরা এখনো মনে করি যে হয়তো আমার এই ক্ষমতা, আমার এই সম্পদ আমার কাছে হয়তো চিরদিন থাকবে, আমি হয়তো আরো দীর্ঘদিন বেঁচে থাকতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এই বাণীগুলো আমাদেরকে সতর্ক করে, সব ধ্বংস হয়ে যাবে, তুমি কিভাবে বেঁচে থাকতে পারবে, তুমি কেন মৃত্যু থেকে এখনো গাফেল হয়ে আছো?
এই জন্য ভাইরা আমার, মৃত্যু এটা কতটা সত্য, এটা যত আগে আমরা মেনে নিতে পারবো, যত বেশি স্মরণ রাখতে পারবো, ততই আমরা সফল হব। আমি সুখে থাকলেও আমার মৃত্যু হবে, আপনি দুঃখে থাকলেও আপনাকে মরতে হবে। এই পৃথিবীতে যে কখনো সুখ দেখে নাই সেও একদিন মরে যাবে, যে কখনো দুঃখ দেখে নাই সেও একদিন মরে যাবে। অট্টালিকা রাজপ্রাসাদে যিনি আরাম আয়েশে জীবন যাপন করছেন, ওনাকেও একদিন এই অন্ধকার কুঠরিতে চলে যেতে হবে। আর যে জীর্ণ শীর্ণ ঘরে থাকা, কষ্টে থাকা যে মানুষটা দিন পার করতেছে, তাকেও একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। কেউ বেঁচে থাকতে পারবে না। ভাইরা আমার, আরো আমাদের চিন্তার বিষয় যে এই মৃত্যু যদি এখানেই শেষ হয়ে যেত, এই মৃত্যুটা যদি আসলেই একটা চূড়ান্ত মৃত্যু হইতো, তাহলে এটা একেবারে পানির মতো সহজ ছিল। কিন্তু দুঃখের বিষয়, কষ্টের বিষয়, যে ভাবার বিষয়, পেরেশানির বিষয় যে মৃত্যু আসলে এটা শেষ না, এটা চূড়ান্ত মৃত্যু না, এই মৃত্যুটা হলো একটা স্থানান্তর, অর্থাৎ এখান থেকে আমাদের সেই চিরস্থায়ী সেই সফর মাত্র শুরু হইল। আমাদের পেরেশানির বিষয়টাই হলো এটা। অমুসলিম কাফের যারা আছে ওরাও বিশ্বাস করে মৃত্যু হবে, কিন্তু মৃত্যু নিয়ে তাদের এত পেরেশানি নাই। তারা মনে করে যতদিন বেঁচে আছি, আরাম আয়েশে আছি, মৃত্যু আসবে, শেষ হয়ে যাবে, মৃত্যু নিয়ে এত পেরেশানি করে না। কিন্তু আমরা মুসলমান কোরআন এবং হাদিসের বাণী দেখতে, শুনতে, পড়তে পড়তে আমরা মৃত্যু নিয়ে এত ভাবি, এত পেরেশানি হই। কারণ কি? এই মৃত্যু এটাই শেষ না, এরপরে রব্বুল আলামিনের সামনে আমাকে দাঁড়াইতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে সেদিন আমার জবাবদিহিতার সম্মুখীন হইতে হবে। আমাদের এই অল্প সময়ের এই জিন্দেগির হিসাব নিকাশ ওই দিন দিয়ে আমি সুখে থাকবো না দুঃখে থাকবো, এই সব বিষয়ের পেরেশানির কারণে মৃত্যু নিয়ে আমরা মুসলিমরা সবচেয়ে বেশি পেরেশানির মধ্যে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মৃত্যুকে কখনো ভুলে যেও না, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আজকে আমরা তো এমন অবস্থায় আছি যে একজন মানুষ জেলে, পুলিশের কাছে গ্রেফতার হয়ে জেলে যাওয়াটাকে যত বেশি ভয় করে, এটাকে যত বেশি স্মরণে রাখে, মৃত্যুকে অতটা স্মরণে রাখতে পারে না, মৃত্যুকে অতটা ভয় পায় না যতটা বেশি ভয় পায় জেলে যাওয়াকে। একজন মানুষের অন্তরের ভিতরে জেলে যাওয়া, গ্রেফতার হওয়ার যেই পরিমাণ ভয় তার অন্তরের ভিতরে সর্বক্ষণ থাকে পুলিশকে দেখলেই, ওই পরিমাণ মৃত্যুর ভয় যদি তার অন্তরের ভিতরে থাকতো, তাহলে একজন দাড়ি পাকা মানুষ আজান হচ্ছে আর সে চায়ের স্টলে বসে কখনো সে নামাজ থেকে উদাসীন থাকতে পারতো না। একজন মুসলমান যদি মৃত্যুর কথা ওই পরিমাণ স্মরণ যদি অন্তরে রাখতে পারতো, তাহলে লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করতে পারতো না।
আমাদের বড় সমস্যা, আমরা মৃত্যুর কথা স্মরণ রাখতে পারি না, আমরা মৃত্যুর কথা ভুলে যাই, মনে করি যে আরো দীর্ঘদিন আমাকে বাঁচতে হবে। এই জন্য যত সম্পদ পারি এখান থেকে পাচার করে ওখানে নিয়ে যাই, কারণ আমাকে তো বেঁচে থাকতে হবে, আমি আরো দীর্ঘদিন বাঁচবো। বাঁচার এই স্বপ্ন আমাদেরকে সব সময় মনের ভিতরে শুধু আমাদের ঘুরপাক খাইতে থাকে, মৃত্যুকে আমরা ভুলে যাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুটাকে কত বেশি স্মরণে রাখতে বলেছেন। আল্লাহ রসুল আদেশ করছেন,
أكثروا ذكرى هادم اللذات الموت।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মৃত্যুর কথা স্মরণ রাখার উপদেশ দিয়েছেন এটাই না, বরং নবীজি আকসিরু আদেশ করেছেন যে তোমরা শুধু মৃত্যুর কথা স্মরণ রাখবে এতটুকুই না, বরং মৃত্যুর কথাকে তোমরা বেশি বেশি স্মরণ করো, এমনটাই রসুল আদেশ দিয়েছে। নবীজি আদেশ দিচ্ছেন যে তোমরা মৃত্যুর কথা অধিক বেশি পরিমাণে স্মরণ করো। হাযিমিল লাজ্জাতি আল মাউত, সমস্ত স্বাদ, হ্যাঁ, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সবকিছুকে ধূলিসাৎ করে যে জিনিসটা তোমাকে অন্ধকার ঘরের ভিতরে নিয়ে যাবে, সেই মৃত্যু নামক বস্তুটাকে বেশি বেশি স্মরণ করো, এটা নবীজি আদেশ দিচ্ছেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে একজন মানুষের জন্য যত আইন কানুন আছে, বিধিবিধান আছে, এ সব কিছু তাকে অপরাধ থেকে বাঁচাইতে পারবে না যতক্ষণ না তার অন্তরের ভিতরে মৃত্যুর কথা স্মরণ না থাকে। মৃত্যুর কথা যদি স্মরণ থাকতে পারে তাহলে একজন মানুষ আরেকজনের উপর জুলুম করে সে ওই জুলুমের উপর অটল বেশি দিন থাকতে পারবে না। এজন্য হাদিসের মধ্যে পাওয়া যায় মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে তিনটা বড় পুরস্কার দান করবেন। কয়টা বড় পুরস্কার? তিনটা বড় পুরস্কার। এক নম্বর বড় পুরস্কার হলো যে ইবাদতের মধ্যে সে মজা পাবে, সে একটা স্বাদ অনুভব করবে। তার মানে হলো অবাধ্যতায় যে যতটুকু স্বাদ পেত ইবাদতে তার চাইতে বেশি স্বাদ পাবে। একজন মানুষ নামাজ না পড়ে আড্ডা দিয়ে যে পরিমাণ মজা পাচ্ছে, যদি মৃত্যুর কথা যদি সে স্মরণ রাখে তাহলে আড্ডা দিতে গিয়ে যে পরিমাণ মজা যে সে পেয়েছে, নামাজ পড়লে সে এর চাইতে বেশি মজা পাবে। গুনাহ করলে যে পরিমাণ তার আনন্দ লেগেছে, গুনাহ থেকে যদি বিরত থাকতে পারে এর চাইতে বেশি মজা আল্লাহ তাকে দান করবে। সুবহানাল্লাহ। এটা হলো মৃত্যুর কথা স্মরণ রাখার প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুত তওবার তৌফিক দান করবেন। অর্থাৎ আমি গুনাহ করে আমি আমার মনের ভিতরে এই কথা আমি লালন দীর্ঘদিন করতে পারবো না যে আরো কিছুদিন যাক, দাড়িগুলো পাকা হোক, একটু বয়সটা বাড়ুক, তারপরে শেষ বয়সে গিয়ে তওবা করে নিব, না, এটা হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অতি দ্রুত তওবার তৌফিক দিয়ে দিবেন। হ্যাঁ, আমি একটা গুনাহ করেছি, একজন মানুষের উপরে আমি অবিচার করেছি, জুলুম করেছি, আমি এই জুলুম করার পর বেশি দিন শান্তিতে আমি থাকতে পারবো না। মৃত্যুর কথা স্মরণ থাকার কারণে আমার অন্তরের ভিতরে একটি দাগ আসবে যে এই মানুষটাকে আমি আজকে জুলুম করেছি, আগামীকাল যদি আমার মৃত্যু হয়ে যায়, কিন্তু তার কাছ থেকে যদি মাফ না চেয়ে দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে এই ব্যক্তির কারণে আমাকে জাহান্নামে যেতে হবে। একজন মানুষের উপরে আমি জুলুম করে তার সম্পদ আর সম্পদ আমি অন্যায়ভাবে হস্তক্ষেপ করেছি, আমি এটার উপরে অটল থাকতে পারবো না। আমি তার উপরে যে জুলুম করেছি তার সম্পদ অন্যায়ভাবে নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তরের ভিতরে যে একটা দাগ দিয়ে দিবেন, অন্তরের ভিতরে যে বুঝ দিয়ে দিবেন, আমি সেই অন্তরের বুঝের কারণে আল্লাহ তাআলার কাছে অতি দ্রুত আমি তওবা করে নিব যে আল্লাহ, যে সম্পদ আমি এই অন্যায়ভাবে হারাম পথে উপার্জন করেছি, এই সম্পদের পূর্ণ হিসাব তো তোমার কাছে আমাকেই দিতে হবে। সে অতি দ্রুত কি করবে? তওবা করবে। সে চিন্তা করবে যে আমি আগামীকাল যদি মৃত্যুবরণ করি, এই সম্পদের পূর্ণ ভাগিদার তো আমি একলা হব না, এখান থেকে আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিবার সবাই একটা ভাগ পাবে। সব ভাগ শেষ হওয়ার পর আমি কিছু পাবো, কিন্তু কিয়ামতের ময়দানে হিসাবটা আমাকে একাই দিতে হবে। তাই মৃত্যুর কথা স্মরণ থাকলে এই বুঝ আল্লাহ তাআলা তার অন্তরে দিয়ে দিবেন, সে তওবা করে নেবে। তৃতীয় যে পুরস্কার আল্লাহ তাআলা তাকে দান করবেন মৃত্যুর কথা স্মরণ বেশি বেশি করার কারণে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে অল্পে তুষ্ট করে দিবেন। অর্থাৎ দুনিয়াতে অনেক সম্পদ অর্জন করে, সম্পদের পাহাড় গড়ে তারপরে সেখানে আমি সুখ পাবো, এই এই চিন্তা আল্লাহ তাআলা তাকে হেফাজত করে দিবেন। সে এই দুনিয়াতে অল্প জিন্দেগির জন্য যতটুকু হালাল পথে যতটুকু সম্পদ উপার্জন করা যায়, এটার মধ্যেই আল্লাহ তাকে প্রশান্তি দান করবেন। হ্যাঁ, অল্প সম্পদে অল্প হালাল উপার্জন সে যতটুকু করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের ভিতরে একটা প্রশান্তি দান করবে। কিন্তু মৃত্যুর কথা যদি স্মরণ না থাকে, আপনি সম্পদের পাহাড় গড়ার পরেও আপনার অন্তরে কি থাকবে না? কোনো প্রশান্তি থাকবে না, শুধু হা হুতাশ থাকবে। আপনি মৃত্যুর কথা স্মরণ না থাকার কারণে আপনি হারাম পথে আপনার জীবন শেষ করে দিলেও এখান থেকে আপনি বাঁচতে পারবেন। এজন্য ভাইয়েরা আমার, সকল আইন কানুন, সকল বিধি নিষেধ কে অপেক্ষা করে এই দুনিয়াতে একজন ভালো মানুষ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যাওয়ার জন্য আমাদের জন্য সবচেয়ে বড় যে শিক্ষা, সেটা হলো কি করা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী মৃত্যুর কথাকে বেশি বেশি স্মরণ করা। এখন একটা প্রশ্ন আসতে পারে যে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ তাহলে কিভাবে করব? এমনি তো মৃত্যুর কথা থেকে আমরা বেঁচে থাকতে চাই, এই মৃত্যুর কথা মাথায় আসলে মনে হয় যে আরাম আয়েশ ভোগ বিলাস মনে হয় সবকিছু ছেড়ে দিতে হবে। হ্যাঁ, কাজকর্ম ছেড়ে দিয়ে হয়তো মসজিদে বসে বসে শুধু মৃত্যুর কথা স্মরণ করতে হবে। এটা না ভাই, না ভাই, ওলামায়ে কেরাম মৃত্যুর কথা স্মরণ করার ব্যাপারে ওনারা যেই আমাদেরকে পরামর্শ দিয়েছেন সেটা হলো যে আপনার আপনি যখন কোনো গুনাহ করবেন, আল্লাহর কোনো আদেশ নিষেধ যখন আপনার সামনে আসবে, যখন শয়তান আপনাকে আল্লাহর বিধান থেকে শুধু সরিয়ে নিয়ে নামাজ থেকে একটু উদাসীন হয়ে বা কোনো অপরাধ করার যখন আপনার মনের ভিতরে কোনো আগ্রহ জন্মাইবে, তখন শুধু আপনি একটু মৃত্যুর কথাটা স্মরণ করবেন যে না, আমাকে তো মরে যেতে হবে, আমাকে মরে যেতে হবে। আপনি প্রথম দিন একটু স্মরণ করেন, হয়তো আপনি অপরাধ থেকে আজকে বাঁচতে পারলেন না, আপনি আগামীকাল যখন আবার গুনাহ করার সুযোগ হবে তখন আরেকটু স্মরণ করেন। এইভাবে প্রতিনিয়ত যদি মৃত্যুর কথা একটু একটু যদি স্মরণ করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন অল্প কিছু দিনের মধ্যেই সে অপরাধ থেকে আপনাকে সরে আসার তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এই জন্য ভাইয়েরা, আমার মৃত্যুর কথা স্মরণ মানে হলো সারাদিন সবকিছু বাদ দিয়ে মসজিদে বসে আল্লাহ আল্লাহ করা, এটা না। বরং মৃত্যুর কথা স্মরণ করার বড় একটা অর্থ হলো কি, আমরা যখন গুনাহ করার ইচ্ছা জাগবে তখন শুধুমাত্র মৃত্যুর কথাটা একটু অন্তরের মধ্যে নিয়ে আসা যে আমাকে তো মৃত্যুবরণ করতে হবে, যে এই কথাটা যদি মনের ভিতরে যদি রাখতে পারি, এটার অনুশীলন যদি করতে পারি, আস্তে আজকে হোক কালকে হোক কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই অপরাধ থেকে সহজে বেঁচে থাকার তৌফিক দান করবেন। এইভাবে আপনি আর আমি একটা দিন ইনশাআল্লাহ গুনাহ থেকে বেঁচে থেকে একটা পবিত্র জিন্দেগি আমরা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মৃত্যুর কথা স্মরণ রেখে আল্লাহ রাব্বুল আলামিনের যত ইবাদত বন্দেগী আছে সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।